দেখেছেন আপনি কত বড় বড় পোকাটা নিয়ে দুই ভাত খাইছি খাওয়ার পরে এত একটা পোকা পাইছি এই পোকাটা খাওয়ার পর আমার যা সকালে নাস্তা করছিলাম ওই করছি তার একজন কর্মচারী দৌড়ে গিয়ে সবগুলো তরকারি ফেলে দিচ্ছে যেন আমাদের কোনো প্রমাণই না থাকে মানে কি ধরনের ধুটামি কি ধরনের দুই নম্বর এটা বিশ্বাস করতে পারবেন আপনার আমার হলের শিক্ষার্থীরা আমার বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীরা এখানে খাওয়া দাওয়া করে কোনো রাজনৈতিক ব্যক্তিবর্গ এখানে খাওয়া দাওয়া করে না ঢাকা বিশ্ববিদ্যালয়ের ক্যান্টিন গুলা অনেক অপরিচ্ছন্ন থাকে এবং তারা চেষ্টা করলেও আসলে এটা সম্ভব হচ্ছে না আজকে আমাদের মোহসিন হলের এক ছোটো ভাই আমাকে কল করে জানালেন যে হলো বেগুন সুটকির মধ্যে একটা বড় পোকা পাওয়া গেছে আর কি তারপর আমি রুমে ছিলাম আমি রুম থেকে এখানে আসলাম আমি বললাম যে ভাই পোকাটা রাখো যেহেতু পাওয়া গেছে এটা প্রমাণ হিসেবে রাখতে হবে রাখ এখন তারা হলো ম্যানেজার হলো এটা নিয়ে আগে ফেলে দিছে আমি এসে দেখি যে যেই তরকারির মধ্যে বড় একটা পোকা পাওয়া গেছে সে তরকারিটা তারা এখনো বিক্রি করতেছে মানে এখানে আছে সবাই বিক্রি করতেছে তারপর আমি আমি কিচেনের ভিতরে গিয়ে দেখলাম যে যে পুরো বাটি ভর্তি ভর্তি এই বাটিটার পুরোটাই তরকারি ছিল তারা বিক্রি না এখানে বিক্রি করা যাবে না এটা তোমরা সামনে নিয়ে আসো এটা বলতে দেরি নাই তার একজন কর্মচারী দৌড়ে গিয়ে সবগুলো তরকারি ফেলে দিছে যেন আমাদের কোনো প্রমাণই না থাকে মানে কি ধরনের ঢুকতামি কি ধরনের দুই নাম্বার এটা বিশ্বাস করতে পারবেন আপনার তা আমরা বলতে চাই আমরা হল প্রশাসনকে ডেকেছি হল প্রশাসন আসতেছে তাদেরকে জরিমানা করা হবে এবং তাদেরকে খুব সম্ভবত তাদের ক্যান্টিনের যে মালিকানা সেটা আমরা বাতিল করার জন্য হল সংসদের পক্ষ থেকে আমরা সুপারিশ করব এবং তাদের ক্যান্টিনের মালিকানায় বাতিল হবে এখানে সূর্য সেন হলে অথবা অন্য হলে কারা বাহির থেকে কে কি বলতেছে সেটা কোনোভাবেই ধর্তব্য নয় এখানে আমার হলের শিক্ষার্থীরা আমার বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীরা এখানে খাওয়া দাওয়া করে কোনো রাজনৈতিক ব্যক্তিবর্গ এখানে খাওয়া দাওয়া করে না কোন নেতা কী বললো সেটা এখানে আসবে না এখানে আমার ক্যান্টিন থাকবে নিট অ্যান্ড ক্লিন এবং যতভাবে পরিষ্কার পরিচ্ছন্ন রাখা যায় হাইজিন মেনটেন করা যায় আমরা তার সর্বোচ্চ চেষ্টাটুকুন করব। এখানে কে কী বললো না বললো এটা আমাদের কাছে কোনো গুরুত্বপূর্ণ বিষয়ই না আমরা হল সংসদে নির্বাচিত হয়েছি হলের শিক্ষার্থীরা আমাদেরকে তাদের ম্যান্ডেট দিয়েছে এই যে খাবারের মান ঠিক করা এটা আমাদের এক নাম্বার ইশতেহার ছিল আমরা এটার মান ঠিক না করা পর্যন্ত আমরা থামছি না আমরা এটার জন্য চেষ্টা করে যাব। হল প্রশাসন আসছে হল প্রশাসনের মাধ্যমে তাদেরকে জরিমানা করা হবে আমি রেজল করিম হাজি মোহাম্মদ মোসিন হলে একুশ সেশনের শিক্ষার্থী আমি সাধারণত দুপুরে খাবার এখানে আসছিলাম খেতে এখন অনেকদিন যেমন বেগুন শুটকি খাই না দেখে মন চাইছে একটু খাই খাইতে নিয়ে গে আমার দুই নঙ্কা ভাত খাইছি খাওয়ার পরে এত বড় একটা পোকা পাইছি এই পোকাটা খাওয়ার পরে আমার যা সকালে নাস্তা করছিলাম সব ওই পাশে গিয়ে বমি করছি বমি করার পরেও পরে আজ দেখি এই পোকাটা এখানেও রয়েছে মানে আছে পরে আমার পাশে আরেক বন্ধু আছে আমার একুশ বাইশে পরি পড়েছিল আমি এই পোকাটা পাওয়ার পরেও ওনারা দেখাইছি দেখানোর পরেও ওনারা থুরা মানে এক্সট্রা করে যে খাবারটা দেওয়া হয় ওকে দিচ্ছে পরে আমি ওরে বলতে পারতেছি না যে ভাই তুই কাইস না এটা এটার জন্য আমি বমি করলাম মাত্র ও তো আর পিছনে বমি করতে দেখে নাই তারপরেও এখনও মানে ভাই আজিজ ভাই আমি এই হলের বিপি ভাইকে জানানো হয়েছে জানানো হওয়ার পরেও এইখা ম্যানেজারকে এর আগে ম্যানেজারকে জানানো হয়েছে জানানোর পরেও খাবারটা দেওয়ার যাচ্ছে বিক্রি করতেছে ভাইরে জানানো হয়েছে ভাই মনে হয় পাঁচ মিনিট লেট আমি মোর সাধারণত আসতে লেট সব যতটুকু পাঁচ মিনিট লেট হওয়ার পর ও ভাই আসছে খুব দ্রুতই আসছে আসার বড় ভাই রানিং আইসা দেখছে এখনও খাবারটা বিক্রি করতেছে রানিং বিক্রি অবস্থায় আর যখন ভাই বলছে খাবারটা না আনার জন্য তারপর খাবারটা ওই দিকে আবার কারো এক সিগনালে হয়তো ফালাই দিছে এই একটা অবস্থা কত বড় বোকা ভাই দেখেছেন আপনি কত বড় বোকাটা একটু আগে আমি দুপুরে খাওয়ার সময় প্রায় পাঁচ মিনিট আগে খাওয়ার সময় খাবারের মধ্যে চুল পেয়েছি কিন্তু তাদের কারো মাথায় আমি দেখলাম না যে ক্যাপ আছে কিন্তু হেলথ হাইজেনকে নিয়ম কিন্তু মাথার মধ্যে ক্যাপ থাকা উচিত কারো মাথায় ক্যাপ নাই যদি আমাদের হল থেকে আগে বলে দেওয়া হয়েছে